আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাখি কটন কালেকশন। একটা ডিজাইনে চারটি কালার হবে, চারটি কালারে হবে একদম দেখার মতো। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু ডিফারেন্ট হবে আমাদের এই কটনগুলো, একটু ডিফারেন্ট হবে। যারা একটু আনকমন কটন চাচ্ছিলেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের কালেকশন চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু আমরা লাব্বাইক কালেকশন সব থেকে রাখির মধ্যে ডিজিটাল কটন কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা আছে দেখতে পাবেন। নিচে খুব সুন্দর কি থাকবে, এটা বোরিং এর একটা কটনের একটা ওয়ার্ক থাকবে। আর ফুল বডির মধ্যে আপনারা অল ওভার একটা ওয়ার্ক পাবেন, ছিটানো ছিটানো একটা ওয়ার্ক থাকবে। আমি ব্যাক পার্ট থেকে দেখিয়ে দিচ্ছি কাজটা। এই যে দেখুন, ছিটানো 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 একটা ওয়ার্ক রয়েছে, অল ওভার একটা সিম্পল একটা ওয়ার্ক রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচ থেকে আপনারা হাতের অংশটা পেয়ে যাবেন, একদম দেখার মতো কাপড় হবে। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে। এটা হচ্ছে কটনের মধ্যে রাখি ডিজাইনের কালেকশন। আর এটার সাথে থাকবে হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর হবে। যারা একটু প্রিমিয়াম কটন কালেকশন চাচ্ছেন একদম দেখার মতো, তারা এই টাইপের কালেকশনগুলো পারচেস করতে পারেন। আর এটা সম্পূর্ণ দোপাট্টার চারোপাশে কি রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে বা একটা ওয়ার্ক রয়েছে বা হচ্ছে টার্সেল রয়েছে, খুব সুন্দরভাবে রয়েছে, একদম দেখার মতো। চারটা কালার হবে, চারটা কালারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন দেখাবো হচ্ছে এই সুন্দর কালারটা, একদম দেখার মতো হবে, এক্সক্লুসিভ হবে। আর আমি শুরুতে বলে নিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসেরই কি হবে, ফুল বডির মধ্যে ছিটানো একটা ওয়ার্ক পাবেন আপনারা। আর নিচে খুব সুন্দর একটা বোরিং এর একটা ওয়ার্ক পাবেন, একদম দেখার মতো ড্রেস রয়েছে। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, খুব সুন্দর রয়েছে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম দেখার মতো হবে। আর দোপাট্টাগুলো অনেক বড় হবে। যারা একটু কটনের মধ্যে সোবার কালার পছন্দ করেন, এবং অল দোপাট্টার চারপাশে কিন্তু এরকম একটা খুব সুন্দর একটা ওয়ার্ক রয়েছে বা প্যানেল রয়েছে, ডিজাইন রয়েছে, খুব সুন্দর। চারটি কালারে আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস বলে দেবো। যারা খুচরা মূল্য খুচরা নেবেন তাদের জন্য খুচরা প্রাইস থাকবে, যারা পাইকারি নেবেন তাদের জন্য আমি পাইকারি প্রাইসটা বলে দেবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, একদম দেখার মতো একটা ড্রেস। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে আপুরা, এক্সক্লুসিভ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম দেখার মতো হবে। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি। খুচরা মূল্যটা পাবেন হচ্ছে আপনারা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, এটা হচ্ছে রাখি কটন কালেকশন। আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আমি আবার বলছি, আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দিচ্ছি। খুচরা মূল্যটা থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর রয়েছে, একদম বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।